বন্ধুরা, এই পৃথিবীতে প্রায় 50টিরও অধিক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ রয়েছে, যেগুলোর মধ্যে বেশ কয়েকটি মুসলিম দেশ নিজেদের আত্মরক্ষার জন্য প্রতিনিয়তই তারা তাদের সামরিক বাহিনীকে শক্তিশালী করছে। এবং বর্তমানে পৃথিবীতে এমনও শক্তিশালী মুসলিম দেশ রয়েছে যাদের ভয়ে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত কেঁপে ওঠে। তো আজকের এই ভিডিওটিতে আমরা 2025 সালে বিশ্বের সবথেকে শক্তিশালী 20টি মুসলিম দেশ সম্পর্কে আপনাদের জানাবো। আর আমাদের এই তালিকায় কোন কোন মুসলিম দেশগুলো রয়েছে তা জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এই ভিডিওটির মধ্যে আমি এমন এমন কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করেছি যা মনোযোগ সহকারে দেখলে আপনার জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। নাম্বার 20, জর্ডান। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 20 নম্বরে রয়েছে জর্ডান। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনের পার্শ্ববর্তী একটি দেশ হচ্ছে জর্ডান। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের 20তম এবং পুরো বিশ্বের 75তম শক্তিশালী দেশ। বর্তমানে জর্ডানের হাতে মোট সৈন্য রয়েছে 1,65,000। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট 274টি, আর জর্ডান নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 27টি। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় 2.5 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 19, সুদান। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 19 নম্বর অবস্থানে রয়েছে সুদান। আফ্রিকার পূর্ব প্রান্তে অবস্থিত একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এই সুদান। সামরিক শক্তিতে সুদান মুসলিম বিশ্বের 19তম এবং পুরো বিশ্বের মধ্যে 73তম শক্তিশালী দেশ। বর্তমানে সুদানের হাতে মোট সৈন্য রয়েছে 1,77,000 এবং দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট 165টি, আর সুদানের নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে 6টি। বর্তমানে সুদানের defence budget 342 million dollar. Number 18, Qatar. কাতারকে মুসলিম বিশ্বের সবথেকে ধনী দেশ বলা হয়। কাতার সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের 18তম এবং পুরো বিশ্বের 72তম শক্তিশালী দেশ। বর্তমানে কাতারের হাতে মোট সৈন্য রয়েছে 81,000। কাতার বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট 251টি। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি F-16 যুদ্ধবিমান রয়েছে প্রায় শতাধিক। আর দেশটির নৌবাহিনীতে মোট যুদ্ধজাহাজ রয়েছে 115টি। বর্তমানে কাতারের ডিফেন্স বাজেট প্রায় 9.5 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 17, সিরিয়া। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত একটি দেশ হচ্ছে সিরিয়া। সামরিক শক্তিতে সিরিয়া মুসলিম বিশ্বের 17তম এবং পুরো বিশ্বের মধ্যে 64তম শক্তিশালী দেশ। বর্তমানে সিরিয়ার হাতে সৈন্য রয়েছে 2,20,000 এবং সিরিয়ান বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট 227টি, আর সিরিয়া নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 27টি। বর্তমানে সিরিয়ার ডিফেন্স বাজেট প্রায় 291 মিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 16, আজারবাইজান। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশের তালিকায় 16 নম্বরে রয়েছে আজারবাইজান। মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি ইউরেশিয়ান দেশ হচ্ছে আজারবাইজান, যে দেশটি মুসলিম বিশ্বের মধ্যে 16তম এবং পুরো বিশ্বের 70তম শক্তিশালী দেশ। বর্তমানে দেশটির হাতে মোট 4,26,000 সেনা রয়েছে।
দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট 154টি, আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 38টি। বর্তমানে আজারবাইজানের ডিফেন্স বাজেট প্রায় 5 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 15, মরক্কো। পশ্চিম আফ্রিকার একটি সাহারান দেশ হচ্ছে মরক্কো। সামরিক শক্তিতে মরক্কো মুসলিম বিশ্বের 15তম এবং পুরো বিশ্বের মধ্যে 59তম শক্তিশালী দেশ। বর্তমানে দেশটির হাতে মোট সৈন্য রয়েছে 3,46,000। মরক্কোর বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 260টি, আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 111টি। বর্তমানে মরক্কোর ডিফেন্স বাজেট প্রায় 13.4 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 14, উজবেকিস্তান। মধ্য এশিয়ার একটি মুসলিম প্রধান দেশ হচ্ছে উজবেকিস্তান। সামরিক শক্তিতে উজবেকিস্তান মুসলিম বিশ্বের 14তম এবং পুরো বিশ্বের মধ্যে 58তম শক্তিশালী দেশ। বর্তমানে উজবেকিস্তানের হাতে মোট সেনা রয়েছে 48,000। দেশটির বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 192টি। উজবেকিস্তান একটি স্থলবিশিষ্ট দেশ, তাই দেশটিতে কোনো নৌবাহিনী নেই। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় 2.7 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 13, কাজাকিস্তান। এরপর 13 নম্বরে রয়েছে কাজাকিস্তান। আয়তনে মুসলিম বিশ্বের সবথেকে বড় দেশ হচ্ছে কাজাকিস্তান। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের 13তম এবং পুরো বিশ্বের মধ্যে 57তম শক্তিশালী দেশ। বর্তমানে কাজাকিস্তানের হাতে মোট সৈন্য রয়েছে 2,45,000 এবং দেশটির বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 198টি, আর কাজাকিস্তানের নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 26টি। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় 1 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 12, UAE অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাত। পৃথিবীর 12তম শক্তিধর মুসলিম দেশ হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। তেল সম্বলিত একটি দেশ হচ্ছে এই আরব আমিরাত। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের 12তম এবং পুরো বিশ্বের মধ্যে 54তম শক্তিশালী দেশ। বর্তমানে আরব আমিরাতের হাতে মোট সৈন্য রয়েছে 1,95,000। দেশটির বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 551টি, আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 48টি। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় 2.2 বিলিয়ন মার্কিন ডলার। এবং এই আরব আমিরাতে বেশ কয়েকটি মার্কিন সেনাঘাঁটি রয়েছে, যেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করে থাকে। নাম্বার 11, ইরাক। মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধবিধ্বস্ত দেশ হচ্ছে ইরাক। সামরিক শক্তিতে ইরাক মুসলিম বিশ্বের 11তম এবং পুরো বিশ্বের 43তম শক্তিশালী দেশ। বর্তমানে ইরাকের হাতে মোট সৈন্য রয়েছে 1,93,000। ইরাকি বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 392টি, আর ইরাকি নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 68টি। বর্তমানে ইরাকের ডিফেন্স বাজেট প্রায় 8 বিলিয়ন মার্কিন ডলার। তবে ইরাক খুব দ্রুতই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। নাম্বার 10, মালয়েশিয়া। বন্ধুরা, মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় দশম অবস্থানে রয়েছে মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হচ্ছে এই মালয়েশিয়া। সামরিক শক্তিতে মালয়েশিয়া মুসলিম বিশ্বের দশম এবং পুরো বিশ্বের মধ্যে 42তম শক্তিশালী দেশ। বর্তমানে মালয়েশিয়ার হাতে মোট সৈন্য সংখ্যা রয়েছে 1,64,000। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট 135টি, আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে 100টি। আর বর্তমানে মালয়েশিয়ার ডিফেন্স বাজেট 10.8 বিলিয়ন মার্কিন ডলার।
নাম্বার 9, বাংলাদেশ। মুসলিম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে বাংলাদেশ। সামরিক শক্তিতে বাংলাদেশ মুসলিম বিশ্বের নবম এবং পুরো বিশ্বের মধ্যে 35তম শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশের হাতে সৈন্য রয়েছে 1,63,000। বাংলাদেশ বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট 214টি আর নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 118টি। বর্তমানে বাংলাদেশের ডিফেন্স বাজেট প্রায় 4.4 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 8, নাইজেরিয়া। এরপর 8 নম্বরে রয়েছে নাইজেরিয়া। আফ্রিকার মুসলিম জনবহুল একটি দেশ হচ্ছে নাইজেরিয়া। সামরিক শক্তিতে নাইজেরিয়া মুসলিম বিশ্বের অষ্টম এবং পুরো বিশ্বের মধ্যে 31তম শক্তিশালী দেশ। বর্তমানে দেশটির হাতে মোট সৈন্য রয়েছে 2,30,000। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে 163টি আর নাইজেরিয়ান নেভিতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 133টি। বর্তমানে নাইজেরিয়ার ডিফেন্স বাজেট প্রায় 3.2 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 7, আলজেরিয়া। আয়তনে মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে আলজেরিয়া। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের সপ্তম এবং পুরো বিশ্বের মধ্যে 26তম শক্তিশালী দেশ। বর্তমানে আলজেরিয়ার হাতে মোট সৈন্য রয়েছে 4,60,000। দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে 608টি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 110টি। বর্তমানে আলজেরিয়ার ডিফেন্স বাজেট প্রায় 25 বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 6, সৌদি আরব। 6 নম্বরে রয়েছে সৌদি আরব। ইসলাম ধর্মের তীর্থস্থান হিসাবে পরিচিত দেশটি হচ্ছে সৌদি আরব। সামরিক শক্তিতে সৌদি মুসলিম বিশ্বের ষষ্ঠ এবং পুরো বিশ্বের মধ্যে 24তম শক্তিশালী দেশ। বর্তমানে সৌদির হাতে মোট সৈন্য রয়েছে 2,57,000। সৌদি বিমান বাহিনীতে মোট এয়ারক্রাফট রয়েছে 917টি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 32টি। বর্তমানে সৌদি আরবের ডিফেন্স বাজেট প্রায় 74 বিলিয়ন মার্কিন ডলার। আর আপনাদের জানিয়ে রাখি যে মুসলিম বিশ্বে সৌদি আরবে সবথেকে বেশি সামরিক অর্থ ব্যয় করে থাকে। আর কিছুদিন পরপরই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করতে দেখা যায় সৌদি আরবকে। যদিও সৌদি আরবের অস্ত্র মুসলিমদের রক্ষা করার চেয়ে মুসলিমদের হত্যা করতে বেশি কাজে লাগে। নাম্বার 5, ইজিপ্ট। এরপর 5 নম্বরে রয়েছে ইজিপ্ট। বিশ্বের অন্যতম একটি প্রাচীন দেশ হচ্ছে ইজিপ্ট। সামরিক শক্তিতে ইজিপ্ট মুসলিম বিশ্বের পঞ্চম এবং পুরো বিশ্বের মধ্যে 19তম শক্তিশালী দেশ। বর্তমানে ইজিপ্ট বা মিশরের হাতে মোট সৈন্য রয়েছে 9,20,000, যা বিশাল একটি সেনাবহর। এবং দেশটির বিমান বাহিনীতে মোট এয়ারক্রাফট রয়েছে 1093টি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট 150টি। বর্তমানে ইজিপ্টের ডিফেন্স বাজেট প্রায় 5.9 বিলিয়ন মার্কিন ডলার। এবং ইজিপ্ট বা মিশর এমন একটি দেশ যারা সামরিক শক্তিতে নিজেদের অনেক আপগ্রেড করেছে, যারা পৃথিবীর কোনো দেশকেই ভয় পায় না। নাম্বার 4, ইরান। বন্ধুরা, মুসলিম বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ হলো ইরান। আর ইরান বর্তমানে এতটাই শক্তিশালী হয়ে গেছে যে তারা মধ্যপ্রাচ্যের ইসরায়েল এবং মার্কিন সেনাঘাঁটিগুলোকে গুনতিতেই ধরে না। বর্তমানে মিসাইল ও ড্রোন প্রযুক্তিতে ইরান এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে।
শিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশটি সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের চতুর্থ এবং পুরো বিশ্বের মধ্যে ১৬তম শক্তিশালী দেশ। বর্তমানে দেশটির কাছে মোট সৈন্য আছে ৯,৬০,০০০। ইরানি বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট ৫৫১টি আর ইরানি নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট ১৬০টি। বর্তমানে ইরানের ডিফেন্স বাজেট প্রায় ১৫.৫ বিলিয়ন মার্কিন ডলার। আর বর্তমানে ইরান জোরে সোরে তাদের পরমাণু কর্মসূচি এগিয়ে নিচ্ছে। হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই ইরান পৃথিবীর মধ্যে দ্বিতীয় মুসলিম দেশ হিসাবে পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করবে। নাম্বার 3, ইন্দোনেশিয়া। পূর্ব এশিয়ার মুসলিম জনবহুল একটি দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের তৃতীয় এবং পুরো বিশ্বের মধ্যে ১৩তম শক্তিশালী দেশ। বর্তমানে ইন্দোনেশিয়ার হাতে মোট সৈন্য রয়েছে ৮ লক্ষ এবং দেশটির বিমান বাহিনীতে এয়ারক্রাফট রয়েছে মোট ৪৫৯টি আর দেশটির নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট ৩৩১টি। বর্তমানে ইন্দোনেশিয়ার ডিফেন্স বাজেট প্রায় ১০ বিলিয়ন মার্কিন ডলার। নাম্বার 2, পাকিস্তান। এরপর ২ নম্বরে রয়েছে পাকিস্তান। মুসলিম বিশ্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দেশ হচ্ছে পাকিস্তান। সামরিক শক্তিতে দেশটি মুসলিম বিশ্বের দ্বিতীয় এবং পুরো বিশ্বের মধ্যে ১২তম শক্তিশালী দেশ। পাকিস্তানের কাছে মোট সৈন্য রয়েছে ১২,০৪,০০০। পাকিস্তানের বিমান বাহিনীতে মোট এয়ারক্রাফট রয়েছে ১৩৯৯টি আর পাকিস্তানের নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট ১২১টি। বর্তমানে দেশটির ডিফেন্স বাজেট প্রায় ৭.৬ বিলিয়ন মার্কিন ডলার। এছাড়া পাকিস্তান হচ্ছে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ, যাদের কাছে প্রায় ২০০টির মতো পারমাণবিক ওয়ারহেড রয়েছে। নাম্বার 1, তুর্কি। এরপর ১ নম্বর এবং মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক এবং পুরো বিশ্বের মধ্যে তুরস্কের অবস্থান হচ্ছে নবম। বর্তমানে তুরস্কের হাতে মোট সৈন্য রয়েছে ৭,৩৩,০০০ এবং তুরস্কের বিমান বাহিনীতে টোটাল এয়ারক্রাফট রয়েছে ১,০৮৩টি আর তুর্কি নৌবাহিনীতে যুদ্ধজাহাজ রয়েছে মোট ১৮২টি। বর্তমানে তুরস্কের ডিফেন্স বাজেট প্রায় ৪৭ বিলিয়ন মার্কিন ডলার। তুরস্ক বর্তমানে মিসাইল ও ড্রোন শিল্পে ব্যাপক উন্নতি লাভ করেছে এবং তুরস্ক মুসলিম বিশ্বের একমাত্র দেশ যারা নিজস্ব প্রযুক্তিতে পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট তৈরি করেছে, যার নাম কান ফাইটার জেট। তো বন্ধুরা, ২০২৫ সালের র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ২০টি মুসলিম দেশ সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ২০২৫ সালে এসে যদি বাংলাদেশ ভারত যুদ্ধ লাগে তাহলে কি ঘটবে সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।